আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি ভিডিও করতে বসলাম, যাকে নিয়ে আলোচনা করছি। উনি বাংলাদেশের প্রতিটা গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহরে সবাই, সব মানুষ ওনাকে এত ভালোবাসে। ওনার কথা, ওনার প্রতিটা ভিডিও মানুষ রাত জেগে অপেক্ষা করে। উনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় পিনাকী ভট্টাচার্য দাদা। ওনার প্রতিটা ভিডিও ছিল গত 16 বছরে শেখ হাসিনার রেজিমকে ভেঙে দেওয়ার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। উনি প্রতিটা এপিসোডে শেখ হাসিনা ও শেখ হাসিনা সরকারের বিভিন্ন পর্যায়ের নেতা, নেত্রী, মন্ত্রীকে কিভাবে দেশকে লুটে পুটে খাচ্ছিল, অর্থনীতি ধ্বংস করেছিল, প্রতিটা ভিডিওতে উনি উপস্থাপন করেছেন তথ্য উপাত্ত দিয়ে। আজকে আমি ওনার সম্বন্ধে দু একটি কথা না বললে নয়। উনি একজন, আপনারা সবাই হয়তো ওনাকে চিনেন, জানেন, উনি একজন ডক্টর মানুষ। উনি 2018 সালে শেখ হাসিনা নির্বাচনের পরে ওনার উপর অনেক অত্যাচার, অবিচার হয়েছিল। উনি দেশ থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন। যেভাবে আরও অনেকে আছেন অ্যাক্টিভিস্ট, সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সারোয়ার সহ অসংখ্য মানুষকে নির্যাতন করে দেশ ছাড়া করেছে স্বৈরাচারী শেখ হাসিনা ও ওনার ফ্যাসিস্ট আওয়ামী লীগ, যারা লুটপাটের রাজনীতিতে বিশ্বাসী ছিল, যারা দেশের মানুষের চিন্তা চেতনাকে কখনো ধারণ করে নাই ওরা। তাই আজকে ওনার মুখ থেকে শুনুন কয়েকটি ওনার বক্তব্য, আপনারা শুনতে পারবেন। আমি ওনার ভিডিও একটু শুনে আসি। তো চলুন।
আমাদের প্রিয় সবাইকে বিপ্লবী অভিনন্দন, বিপ্লবী শুভেচ্ছা, ইনকিলাব জিন্দাবাদ। আমাদের এই দীর্ঘ 15 বছর ব্যাপী লড়াইয়ের তিনটা লক্ষ্য ছিল। 1 নাম্বার লক্ষ্য শেখ হাসিনার শাসনের উৎখাত। 2 নাম্বার লক্ষ্য বাংলাদেশ থেকে ফ্যাসিবাদের কবর রচনা করা। 3 নাম্বার লক্ষ্য বাংলাদেশ থেকে ভারতীয় আধিপত্যবাদের অবসান। আমাদের প্রথম লক্ষ্য অর্জিত হয়েছে।
আরো দুইটা লক্ষ্য বাকি আছে। বাংলাদেশে ফ্যাসিবাদের অবশেষকে কবর দেওয়া এখনো বাকি আছে। বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান ঘটাতে এখনো বাকি আছে।
ঠিক।
তাই রাস্তা মাঠ ছাড়লে চলবে না, বরং আমাদের লড়াইকে, আমাদের বিপ্লবী জোশকে আরো তীক্ষ্ণ করে আমাদের মাঠের লড়াইকে আরো তীক্ষ্ণ করতে হবে। আমাদের পরবর্তী দুই শত্রুকে আবারও পরাজিত করতে হবে। এই লড়াইয়ে খুব সহজ ছিল না, বরং এই লড়াই ছিল একটি অতি কঠিন, একটি অতিমাত্রায় জটিল এবং অতিমাত্রায় রক্তাক্ত লড়াই। বাংলাদেশে আমরা বারে বারে যুগে যুগে লড়াই করেছি। আমরা বাংলাদেশ থেকে জমিদারি প্রথা উচ্ছেদ করেছি। তিতুমীরের বিদ্রোহ হয়েছে, হাজী শরীয়তুল্লাহর বিদ্রোহ হয়েছে। বাংলাদেশে আমরা পাকিস্তানিদেরকে হারিয়েছি, বাংলাদেশে আমরা ভারতকেও পরাজিত করব ইনশাআল্লাহ। এই কোন লড়াই বিনা পরিশ্রমে, কোন লড়াই বিনা রক্তে, কোন লড়াই বিনা ত্যাগে সফল হয়নি। আমরা আমাদের পূর্বসূরিদের অসংখ্য রক্তের উপরে, আমরা আমাদের পূর্বসূরিদের এক নদী রক্তের উপরে দাঁড়িয়ে বারে বারে আমরা নতুন স্বদেশ নির্মাণের চেষ্টা করেছি, কিন্তু আমরা কখনোই সেটা করতে পারিনি। বারে বারে আমাদের বিপ্লব হাতছাড়া হয়ে গেছে। এইবারের বিপ্লবকে হাতছাড়া হতে দেওয়া যাবে না।
যেতে দেব না। বৃথা যেতে দেব না।
তো আপনারা হয়তো ওনার সম্বন্ধে শুনে, উনি অনেক বাংলাদেশে, আপামর বাংলাদেশের মানুষকে যেভাবে উজ্জীবিত করেছেন, তার জন্য আজকে যে সংগ্রাম সংগঠিত হয়েছিল এবং 5 আগস্টের মাধ্যমে শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। বর্তমানে শেখ হাসিনা ইন্ডিয়াতে অবস্থান করছেন। এই ইন্ডিয়ার জন্য 2014 থেকে শুরু করে 2024 পর্যন্ত যে নির্বাচনগুলো করেছে, সব কিন্তু ইন্ডিয়ার মদতে উনি করতে পেরেছেন। ইন্ডিয়ার একক সাপোর্ট ছিল, তাই উনি নির্বাচন করতে পেরেছিলেন। সব মিলিয়ে মানুষের মনে, জনমনে এক ক্ষোভের সৃষ্টি হয়েছিল, কারণ মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, মানুষের চাকরির কোনো নিশ্চয়তা নাই, যাকে তাকে যখন তখন এই অবসর দিয়ে দিছে, যে কিনা একটু মতের বিরুদ্ধে গেছে তাকে অবসরে পাঠিয়ে দিছে। অসংখ্য অসংখ্য সৎ অফিসাররা চাকরি হারিয়েছেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ। কথা হবে অন্য একটি ভিডিওতে।